বন্ধুরা, আমরা কম বেশি সবাই রিজার্ভেশন ট্রেনের ticket কাটছি যদি কোনো জায়গায় দূরে যায় তো, কিন্তু সেই সময় যদি কোনো অকেশন বা ফেস্টিভ্যাল চলে আসে তাহলে হয়ে যায় তখন বিপদ, কেন কি ট্রেনের ticket হয়ে যায় ওয়েটিং লিস্টে। তো আজকে আমি দেখাবো যে আমরা জানতে পারি না যে কত নম্বর এখনও ওয়েটিংয়ে চলছে। যদি আমি 40 নম্বরে কাটি তো 40 নম্বরে সেটা তো থাকে না, তো ধীরে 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 জিনিসটা কমে। ট্রেন না আসে 4 ঘন্টা আগে আমাদেরকে পুরো ডিটেলস জানিয়ে দেওয়া হয়। তো আজকে আমি তোমাদেরকে এই ভিডিওতে জানাবো তোমরা কী করে আপনার মোবাইলের সাহায্যেই ওয়েটিং লিস্টের ticket চেক করে দেখতে পারেন যে আমার একটা টিকিটটা কনফার্ম হয়েছে কি হয়নি। তো তার জন্য এটা অফিসিয়ালি একটা ওয়েবসাইট আছে গভর্নমেন্টের, তো এটা আমি আপনাদেরকে দেখাবো। তো হ্যালো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, welcome to our channel Raj Haldar official, আর আমি তোমাদের বন্ধু রাজা হালদার। তো চলো ভিডিওটি শুরু করা যাক। সবার আগে এসে আমাদের ক্রোমে এসে আপনাকে সার্চ করতে হবে এই ওয়েবসাইটটি আমি খুলে রেখেছি এখানে, ইন্ডিয়া রেলওয়ে ইনকোয়ারি, বা আপনি সার্চ করতে পারেন ইন্ডিয়ান রেলওয়ে গভর্নমেন্ট। এখানে আপনাকে আপনার ট্রেনের যেটা PNR number হয় সেটা এখানে পেস্ট করতে হবে। আমার এটা PN number আমি এখানে দিয়ে দিয়েছি। কোনখানে টিকিটের থাকে PN number, উপরের দিকটায় থাকে PN number. আমি আপনাদেরকে স্ক্রিনশটও দিয়ে দেবো PN নাম্বারের। তো আমি এখানে সাবমিট মেরে দেবো, একটা ক্যাপচার আসবে। যদি এটি সলভ করতে আপনার অসুবিধা হয় তাহলে আপনি এখানে অ্যারোতে ক্লিক করে আর একটা ক্যাপচার নিয়ে চলে আসতে পারেন। তো এখানে আমি দিয়ে দিচ্ছি 104 ক্যাপচারটা করে ওয়েটিংয়ে এই দেখিয়ে আমাকে প্যাসেঞ্জারে RLWL এ দেখা যাচ্ছে আমি 40 নম্বর ওয়েটিংয়ে ছিলাম। এখন আমার ওয়েটিংয়ে কনফার্ম হয়নি, 18 নম্বর আমি এখনও ওয়েটিংয়ে আছি, কোচ নাম্বারে আমাকে দেওয়া হয়নি। তো যখন এটা কনফার্ম হয়ে যাবে তখন এই জায়গাটায় এই জিনিসটা শো করতে শুরু করে দেবে, কত নম্বর আমাকে বগিতে উঠতে হবে কি না, পুরো ডিটেলস এখানে শো করে নেবে। তো যদি ওয়েটিং এই কয়েকদিনের মধ্যে হয়ে যায় তাহলে ticket যেদিন হবে সেদিন আমাকে কনফার্ম জানিয়ে দেওয়া হবে 4 ঘন্টা আগে যে আমারটা কনফার্ম হয়েছে, আমি কোনো সিট পেয়েছি। যদি নাও পেয়ে থাকি তাহলে এখানে কোন আমি এই বগিতে গেলে আমি কী করতে পারবো এখানে পুরো ডিটেলস দেখাবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। তো আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। আমি জানি যে আমি প্রথমে একটা ভিডিও বানালাম, তো একটু ভুলচুক হতে পারে কথার মাধ্যমে, যেটি আমি শুধরে নেব।